পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখে যে অস্ত্র লুট হয়েছিল থানা থেকে ওই অস্ত্রের এটা একটা শর্টগান কিলো ডাবল নাইন ডিউটি করা যে বৈরব থানা দিন পুকুরের পারে রেল স্টেশনের পাশে পুকুরের পারে পরিত্যক্ত অবস্থায় একটা শর্টগান পাওয়া গেছে আমাদের সোর্স নিয়োগ করা ছিল সোর্সের মাধ্যমে আমি আমরা এই তথ্যটা পাই যে ওই ঘটনাস্থলে একটা অস্ত্র পাওয়া গেছে বিষয়টা আমি তাৎক্ষণিকভাবে অফিসার ইনচার্জকে অবগত করি অফিসার ইনচার্জ আমাকে নির্দেশ দিলে আমি মামলার কপিসহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে অস্ত্রের বাটের একটা নাম্বার নাম্বার দেখি নাম্বারটা হলো সাতশো বিয়াল্লিশ এই বাটের নাম্বারের সাথে আমার যে মামলার যে মিসিং যে অস্ত্রটা ওই নাম্বারটা মিলানোর পরে দেখলাম যে ওইটা পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখে যে অস্ত্র লুট হয়েছিল থানা থেকে ওই অস্ত্রের এটা একটা শটগান পরবর্তীতে আমি জব্দ তালিকা মূলে বিধি মোতাবেক উপস্থিত সাক্ষীদের মোকাবেলায় জব্দ করে এটা মামলার আলামত হিসেবে থানা অস্ত্রাগারে জমা রাখা হয়েছে